Hello everyone, come back to my mini blog. তো আমার এখানে আসার আগের থেকেই অনেক দিন ধরেই শরীরটা খুব খারাপ, প্রচণ্ড লেগে গেছে ঠান্ডা। কারণ কুচবিহার থাকতে লাস্টের দিকে প্রচণ্ড কাজ করতে হতো আমার, মানে ঘর জামা কাপড় ধুয়ে মেলতে যেতে হতো। তোমরা ভিডিওতে দেখেছো কুয়াশাতে মেলতাম, তো সেই সব মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর এখানে আসার পরে খুব শ্বাসকষ্ট হচ্ছে, দু রাত্রি আমি ঠিকমতো ঘুমাতেই পারি না। তার জন্য আজকে পরীকে নিয়ে চলে গেলাম ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখিয়ে তারপরে ওষুধ কিনছি এখন। ওষুধ কিনে এবার বাড়ি যাবো। আর ডাক্তার তো অনেক রকমের ওষুধ দিয়েছে, কাশির ওষুধ দিয়েছে, যেহেতু শ্বাসকষ্ট হচ্ছে তার জন্য ট্যাবলেট দিয়েছে, দু রকমের অ্যান্টিবায়োটিক দিয়েছে, তো এইগুলোই।
বল, তোর নাম কি? হ্যাঁ, তোর নাম কি?
আসো আসো আসো।
দেখো।
না।
পছন্দ করছে না। তুমি আসো। শুয়ে কে বাবা?
তো আজকে যেহেতু আমি এসেছি তার জন্য দিদা এসেছে, আর দিদা এসে পিঠে বানিয়েছে, তো সেটাই খাচ্ছি।
এটা তো কোনো এগুলো এটা রাখি বলো দাও, চলো একবার বলো। দেখি দেখি।
তুমি পড়ো ভাই, তুমি পড়ো। তুমি পড়ো ভাই, তুমি পড়ো। ভূত ভয় দেখাচ্ছে দিদাকে। ওটা তো ভেঙে ফেললি বাবা, ওটা তো ভেঙে ফেলেছো।
আমাকে ময়ূর মারছে রে, আমাকে ময়ূর মারছে। ময়ূরকে না।
বক বলে
হুম।
আমাদের তো কোনো এইটুকু জায়গা নিয়ে বসা।
আমাকে মারছিল।
10:50 বাজে, দেখো খেলা হচ্ছে, খেলা এখনো কমেনি। ভাই যা করছে মেয়েও তাই করছে।
Yes, you.
আচ্ছা।
আসতেছে দিব্যেন্দু মল্লিক, আসতেছে।